সুপ্রভাত বন্ধুরা, সদাপ্রভুর দয়ায় আরও একটা দিন, আরও একটা সুন্দর সকাল তোমাদেরকে সঙ্গে করে নিয়ে শুরু করে দিয়েছি। Welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সদাপ্রভু যেন সবাইকে খুব ভালো রাখে, এই কামনা করি। ঘুম ঘুম চোখে চলে এসেছি ছাদে একটু সময় কাটানোর জন্য, গাছগুলো একটু কাছ থেকে দেখার জন্য। আর মাঝে মাঝে পাখিগুলো কিচিরমিচির করে এদিক ওদিক থেকে ডাকছে। আমি মাঝে মাঝে দেখার চেষ্টা করছি যে কোথা থেকে ডাকছে। ব্যাস, আমি যখনই তাকাতে যাই বা দেখতে যাই তখনই ফুরুত করে ঠিক উড়ে পালিয়ে যায়। আর ক্যামেরা অন করা তো হয়ে ওঠে না। যখন ক্যামেরা অন করি হয়তো অনেকক্ষণ ধরে বসে আছে, তখনই হয়তো ক্যাপচার করতে পারি, না হলে পাখিগুলো টুকটুক করে আসে আর চলে যায়। আর বিশেষ করে পায়রাগুলো ওই ঘরের মধ্যে যখন ঢোকে, মাঝে মাঝে বাসা করার উদ্দেশ্যে ঢোকে, কিন্তু আর বাসা করতে পারে না, কারণ সব সময় মানুষ থাকলে তো আর ওরা থাকতে পারবে না, তো সেই কারণেই হয়। আর এদিকটায় ফুলগুলো দেখো, বেশ গন্ধ শুঁকতে বেশ ভালো লাগে। এই বেলি ফুলগুলো আরও যখন ফুটবে বা গাছটা যখন অনেক বড় হবে, আমার গাছগুলো খুব একটা বড় হবে না যত সম্ভব, কারণ আমি শুধুমাত্র ওই আনাজের খোসা দিয়ে আর অল্প একটু মাটি দিয়েই গাছগুলো লাগিয়েছি। তো গাছগুলোর জন্য আরও অনেক রকমের জিনিস দিতে হয়, তবে গাছগুলো সুন্দর হয়, আরও ঝাঁকড়া হয়, ফুলগুলো হয়। তো দেখা যাক, আস্তে আস্তে তৈরি তো করছি। এক ঝাঁক পাখি ওদিকে উড়ে গেল, সেটা দেখার জন্যে উঠলাম, তো দেখতে পেলাম না, মানে দেখতে পেয়েছি কিন্তু ক্যামেরা অন করতে করতেই চলে গেছে। তো একটু নিজেকেই একটু দেখিয়ে দিলাম। চলো, অনেকক্ষণ ধরে ওখানে সময় কাটালাম, এবারে ঘরের কাজ তাড়াতাড়ি করে নিই, স্কুল তো রয়েছে। প্রতিদিন যেন একঘেয়েমি কাজ, সকালে ওঠো রে, বিছানা তোলো রে, মামাকে রেডি করো রে, ব্রাশ করাও রে, খাও রে। খাওয়ার কথা বলতে আর ভালো লাগে না। একটা কথা বারবার কি বলবো, আর ওকেও বলি না, নিয়ে এবারে ধরিয়ে দিই। আর মানে কাজ করতে করতে ওর পিছনে বক বক করতে থাকি, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও আর তাড়াতাড়ি খাও। স্কুলে সবার শেষে পৌঁছায়, দৌড়ে দৌড়ে যাওয়া, দুষ্টুমি তো রয়েছে তার সঙ্গে। চলো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মোটামুটি বিছানাটা ঝট করে গুছিয়ে নিই, নিয়ে তারপরে বাকি কাজগুলো করে নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা হব। যেতেই হবে, সেখানে আর কিছু করার নেই। আমি তবুও মাঝে মাঝে গড়িমসি করলেও বাবু বলে, না, এই বাড়িতে থাকলে বেশি দুষ্টুমি করবে, তোকে স্কুলে দেওয়া ভালো, 2 ঘন্টা 1.5 ঘন্টা, আর তোমারও কাজ রয়েছে, পড়ানো রয়েছে, তো তুমি সেদিক থেকে নিস্তার পাবে।
একটা মানুষের যে কতগুলো বালিশ লাগে কি বলবো। এই যে একটা এই বালিশটা মাথায় দেয় না, এই বালিশটাও পায়ের, ওইটাও পাশ বালিশটাও পায়ের, আবার সঙ্গে একটা মশারি রয়েছে তার ভিতরেও বালিশ ঢুকিয়ে সেটাও পায়ের। মানে ওর এত পায়ের কি বলবো। একদম স্কুল থেকে বাড়ি ফিরে এসেছি, তারপরে ক্যামেরাটা অন করলাম।
এই যে ওটসের খিচুড়ি করে নিয়েছি, মামা একটু খাবে আর আমি একটুখানি দুগাল খাবো, নাহলে আমারও তো কিছু একটা খেতে লাগবে। কিচ্ছু মশলা দিই না মামার জন্য, তেল মশলা না খাওয়াই ভালো। আর মশলা দিলে মামা পছন্দ করে না। সবচেয়ে বড় কথা ওই যে মশলা বলতে যদি একটুখানি কালো জিরে বা জিরে গালে পড়েছে ব্যাস, আর সেটা খাবে না। সেই জন্য ওই ফোড়নও দেওয়া হয় না, সামান্য একটুখানি তেল দিয়েছি আর নুন আর হলুদ, ব্যাস এইটুকুই দিয়ে দিয়েছি। ও একটু খাবে আর আমি দুগাল খাবো, ব্যাস এটাই হচ্ছে সকালের টিফিন। এখন বাজে ওই যে 10:45। ঘরটাকে পরিষ্কার করেছি, দেখো একদম জিনিসপত্র অবান্তর জিনিসপত্র সব সরিয়ে দিয়েছি, বেশ ভালোও লাগছে। এখনও ওই যে পড়ে রয়েছে কাঁচা, ওগুলো ধোয়া হয়নি এখনও সকালেরগুলো। নাও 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 নাও, আমি খাওয়াচ্ছি, খাইয়ে দিচ্ছি, খাবে না, ও একা একা খাবে, খেয়ে নাও।
ওর সাথে বকবক করলে হবে না, তো জোর করে কান্না করছিল, তাও আমি খাইয়ে দিয়েছি, কারণ আমি না খাইয়ে দিলে ও আর সেটা মানে অনেকক্ষণ ধরে ফেলে রাখবে, জল হয়ে যাবে, বাজে লাগবে। করে দিয়েই চলে এসছে একদম রান্নাঘরে। রান্না কমপ্লিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। মামাকে স্নান করিয়ে প্রায় 2টো বাজতে যায়, ওকে খেতে দিয়ে দিলাম। ফিরে এলাম একদম বিকালবেলায়। বাবু বাজার করতে গিয়েছিল, আগের সপ্তাহে রবিবার বাজার করা হয়নি, তো আজকেই বাজারটা করে নিয়ে এলো। তো এগুলো ঝটপট করে গুছিয়ে নিই, নিয়ে জামা কাপড় যেগুলো আছে সেগুলো সব গুছিয়ে নেব। আজকের বাইরের ওয়েদারটা এতটাই সুন্দর, সকাল থেকে রোদও ছিল, কিন্তু বিকালের দিকে একটুখানি মেঘলা হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে মেঘের ফাঁক থেকে ওই যে একটু লাল আভা হয়ে সুন্দর করে প্রকৃতিটা একদম লাল হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছিল। তো আমি এদিকে জামা কাপড়টা ঝট করে গুছিয়ে নিয়ে ভাবছি একটু ছাদেও যাব। মামা ঘুমাচ্ছে এখনও, মানে ওঠেনি, একটু দেরি করেই ঘুমাচ্ছিল। এখন কি সমস্যা হয়েছে, দুপুরবেলায় কিছুতেই ঘুমাতে চায় না, জোর করে করে বকে বকে ঘুম পাড়ায়। একটু না ঘুমালে হয়, সেই সকাল সকাল ওঠে। আমরা যখন 5:30টায় উঠি, ও কিন্তু ঠিক মানে 5:45 6টার মধ্যেই উঠে পড়ে। তো দুপুরবেলায় একটু না শুলে হয়, তো জোর করে করে করি। মাঝে মাঝে আর মানে ঘুমাতে চায় না, তখন আর জোর করি না, ওই সন্ধেবেলায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে।
কি ভালো লাগছে, একদম লাল লাল। মামা এই সময়টা ঘুমাচ্ছে। গাছগুলো বিকালে জল দেবো বলেছিলাম, কিন্তু বৃষ্টিতে জলটা দেয়া হয়ে গেছে।
গাছগুলো একদম খুব যে একদম এ নয়, সুন্দর যে একদম পুষ্ট, একদম মাটিতে হওয়া আর টবে হওয়ার মধ্যে পার্থক্য আছে। যাই হোক, চলো রান্না করতে হবে, রান্না বান্নাটা সারবো, চলো।
তো বন্ধুরা, আজকের ব্লগটা ছাদ থেকেই শুরু করেছিলাম আর ছাদ থেকেই শেষ করলাম সুন্দর একটা দৃশ্যর মাধ্যমে। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা, আবার ফিরে আসবো।